অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটন, চমৎকার একটা দোপাট্টা মিল রিং বানানো, আর ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার দোপাট্টা সিল্কের মধ্যে, ফিক্সড প্রাইসের সব এটা, সেজন্য আজকে করা হয়ে গেছে। দেখেন অরেঞ্জের সাথে কফি কত সুন্দর, বেশ এই সুন্দর করে কিন্তু সুতোর। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেন এইট নাম্বারে হচ্ছে সবসময় দোকান থেকে, যারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে চান তারা হচ্ছে সেভেন এইট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবেন, তবে পাইকারির ক্ষেত্রে। আর তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। মূলত এই পাইকারি দোকান বেশ, সেই জন্য আমি বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যেটা, ওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা কালার, সেটা হচ্ছে অ্যাশ কালারের সাথে দেখেন কত সুন্দর মেজেন্টা কালার কন্ট্রাস্টের সুতো দিয়ে এবং ইয়েলো কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে এবং স্টোনের কাজ আছে। নিচের দামানটার মধ্যে দেখেন আরো কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। কারচুপি কাজটা কিন্তু আপনার উল্টো দিকে কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবেন সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হচ্ছে হাতের কাজ, কারচুপি ওয়ার্ক করানো। সাথে একটা মেজেন্টা কালারের একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা মেজেন্টা কালারের প্যান্ট, এবং প্রতিটা প্যান্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে নিচে, এবং আমরা কিন্তু কলি সিস্টেম দেওয়া আছে যেন আপনাদের বসার সুবিধার্থে কিন্তু এই কলি সিস্টেম দেওয়াটা ভিউয়ার্স। সাথে দোপাট্টাটা পাবেন কিন্তু আরং কটনের একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, মিল রিং দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, বডি সাইজ লম্বাটা পাবেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স। একটা রেয়ন কটনের ডিজাইন দেখাবো এবার ভিউয়ার্স, এটাও কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, আর ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে এবং নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো, এবং এগুলো কিন্তু সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, স্টোনের কাজ এবং হচ্ছে মিররের কাজ থাকবে। সাথে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু আরো চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দোপাট্টা সিল্কের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এই সুন্দর রেয়ন কটনেরটা পেয়ে যাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন বি বুটিক্স থেকে। আর আমাদের প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের ফিক্সড প্রাইসের সব এটা, সেজন্য আমি বলবো যারা হচ্ছে ফিক্সড প্রাইসে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের শপেও চলে আসতে পারবেন এবং আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটিগুলো দেখতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বড় বড় শোরুমে যায়, আমরা মূলত হোলসেল করি ভিউয়ার্স। আমাদের ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু আপনার ডিজাইন পাবেন, এর পাশে দেখলে আপনারা বুঝতে পারবেন হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। সেজন্য বলবো একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন যারা পাইকারিতে নেবেন। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা দেখেন, পেস্তা গ্রিনের সাথে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ম্যাচিং এ সব পেয়ে যাচ্ছেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু রিস্টক করা হয়ে গেছে। দেখেন অরেঞ্জের সাথে কফি কালার কন্ট্রাস্টের অনেক চমৎকার একটা দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন, সাথে একটা কফি কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। আমি দোপাট্টাটা দেখাচ্ছি ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার।
দেখেন কত সুন্দর। বেশ, এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। স্কাই কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, ইউকের মধ্যে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে কাজ করানো, নেভি ব্লু কালারের একটা প্যান্টের সাথে ম্যাচিং একটা দোপাট্টা। আর সুন্দর এই কালেকশনটার প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো রিটেল প্রাইস থাকবে, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন, যারা ভিডিও করে প্রোডাক্ট দেখবেন সেভেন এইট নাম্বারে কথা বলে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।